Hello friends, welcome to Geo Future. 12ই জুনের পর থেকে দুটো শব্দ কিন্তু নিউজ পেপার থেকে শুরু করে নিউজ চ্যানেল, ফেসবুক, ইউটিউবে আমরা খুব শুনতে পাচ্ছি, সেটি হচ্ছে মেডে কল এবং সেই সঙ্গে আরেকটি টার্ম আমরা শুনতে পাচ্ছি, সেটি হচ্ছে ব্ল্যাক বক্স। তো আজকের এই ভিডিওতে আমরা মেডে কল কি, কখন একজন পাইলট এই মেডে কল করেন এবং কোন পরিস্থিতির শিকার হলে মেডে কল করতে হয়, কোথায় এই মেডে কলের যে সংবাদটা সেটা কোথায় প্রেরণ করা হয় এবং সেই সঙ্গে এই ব্ল্যাক বক্স কী, সেটি দেখতে কীরকম এবং সেখানে কী কী তথ্য সংরক্ষিত থাকে, কিভাবে একটি প্লেন ক্র্যাশ হওয়ার পরও সেই ব্ল্যাক বক্সটি অক্ষত থাকে, সেই সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলো আমাদের আলোচনা শুরু করি। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে একটি এরোপ্লেন এবং এই এরোপ্লেনের দুটি ইঞ্জিন থাকে, এই একটি ইঞ্জিন এবং এখানে একটি ইঞ্জিন। এরোপ্লেন টেক অফ করার পর যদি একটি ইঞ্জিন বিকল হয়ে যায় তাহলেও কিন্তু এরোপ্লেনটি চলতে পারে। একটি ইঞ্জিন বিকল হওয়ার পরে এই এরোপ্লেনের যে ককপিট রয়েছে, অর্থাৎ যেখানে পাইলটরা বসে থাকে, সেই পাইলটরা তখন এয়ার ট্রাফিক কন্ট্রোলের কাছে একটি কল করে। সেই কলটি হচ্ছে রেডিও কমিউনিকেশন কল, অর্থাৎ বেতার তরঙ্গের মাধ্যমে তারা একটা সংবাদ প্রেরণ করে। সেই কলটিকে বলা হয় প্যান প্যান প্যান, অর্থাৎ সেই যে বার্তাটা তারা দেয় সেটি তিনবার প্যান এই উচ্চারণটা তারা করে, এই শব্দবন্ধটা তারা উচ্চারণ করে এবং প্যান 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 এই কল তারা করে। এই কলের মাধ্যমে যারা এয়ার ট্রাফিক কন্ট্রোলার রয়েছেন, যারা এই এরোপ্লেনের ওপর সবসময় নজরদারি চালাচ্ছেন, কোনো রকম সমস্যাই হলে তারা সাহায্য করবেন, তো তারা এই কল পাওয়ার সঙ্গে সঙ্গেই বুঝতে পারেন যে এরোপ্লেনের মধ্যে কোনো সমস্যা হয়েছে, অর্থাৎ এরোপ্লেনের একটা ইঞ্জিন হয়তো কাজ করছে না। তখন তারা সেইভাবে তাদের অ্যাকশান করেন এবং এরোপ্লেনকে সাহায্য করার চেষ্টা করেন। আর যদি কোনো কারণে এরোপ্লেনের এই দুটি ইঞ্জিনই কাজ না করে, তখন কিন্তু এরোপ্লেন মেজর অ্যাফেক্টেড, অর্থাৎ এরোপ্লেন যে কোনো মুহূর্তে ক্র্যাশ করতে পারে, এরোপ্লেনের যে কোনো বড় কিছু দুর্ঘটনা ঘটে যেতে পারে। তখন এই এরোপ্লেনের ককপিটের যারা পাইলট রয়েছেন তারা মেডে কল করেন, অর্থাৎ মেডে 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 এইভাবে কিন্তু তিনবার তারা কল পাঠান। কোথায় পাঠান? এয়ার ট্রাফিক কন্ট্রোলের কাছে পাঠান, অর্থাৎ তিনবার মেডে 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 এভাবে তারা বলেন। তাতেই এয়ার ট্রাফিক কন্ট্রোলে যারা দায়িত্বে রয়েছেন, এয়ার ট্রাফিক কন্ট্রোলার, তারা বুঝে যান যে এরোপ্লেনটি মেজর কোনো সমস্যার সম্মুখীন হয়েছে, এরোপ্লেনের দুটো ইঞ্জিনই বিকল হয়ে গেছে, এরোপ্লেন যে কোনো মুহূর্তে বড় কোনো দুর্ঘটনা ঘটিয়ে ফেলবে। ফলে তারা তৎক্ষণাৎ এমার্জেন্সি ভিত্তিতে কিন্তু এরোপ্লেনকে সাহায্য করার জন্য এগিয়ে আসে। এই মেডে কথাটি এসছে একটি ফরাসি শব্দ থেকে, যার অর্থ হচ্ছে হেল্প মি, অর্থাৎ যখন মেজর কোনো বা খুব এমার্জেন্সি কিছু ঘটে যায় এরোপ্লেনের মধ্যে, তখনই কিন্তু এই মেডে কল করা হয়। 12ই জুন আমেদাবাদের যে দুর্ঘটনা, বিমান দুর্ঘটনা, সেখানেও কিন্তু দুর্ঘটনার আগে ককপিট থেকে বা পাইলটদের কাছ থেকে এই মেডে কল এয়ার ট্রাফিক কন্ট্রোলারদের কাছে এসেছিল, কিন্তু এয়ার ট্রাফিক কন্ট্রোলারদের পক্ষ থেকে কোনো অ্যাকশন নেওয়ার আগেই প্লেনটি ক্র্যাশ করে যায়। আমরা চিত্রে দেখতেই পাচ্ছ তোমরা যে এই যে দেখতে পাচ্ছি জায়গাটা, এটা হচ্ছে ককপিট। এই জায়গাটা হচ্ছে ককপিট। এখান থেকে কিন্তু এরোপ্লেনটাকে কন্ট্রোল করা হয়, এখানেই পাইলটরা বসে থাকেন। এই জায়গাটা হচ্ছে ককপিট। এবার যদি আমরা আসি এয়ার ট্রাফিক কন্ট্রোলার, এই যে উঁচু একটা স্তম্ভের মতন করে যে কাঁচের রুমে যেখানে থেকে এরোপ্লেনগুলোকে দেখভাল করা হয়, অনেক কন্ট্রোলার এখানে বসে থাকেন, হ্যাঁ, তো সেই জায়গাটাকে বলা হয় এয়ার ট্রাফিক কন্ট্রোল রুম। এই এয়ার ট্রাফিক কন্ট্রোল রুম থেকেই কিন্তু এরোপ্লেনগুলোকে কন্ট্রোল করা হয়। এবার 12ই জুনে যে এরোপ্লেনটি ক্র্যাশ হয়েছে সেখানেও কিন্তু এই ককপিটের যারা পাইলট ছিলেন, দুজন পাইলট ছিলেন, তারা কিন্তু এয়ার ট্রাফিক কন্ট্রোলারদের কাছে মেডে কল করেন। কিন্তু মেডে কল আসে এই এয়ার ট্রাফিক কন্ট্রোলারদের কাছে, কিন্তু সেই কলের রেসপন্স বা কলের সাপেক্ষে তাদের হেল্প করার বা কোনো অ্যাকশন নেওয়ার আগেই কিন্তু প্লেনটি ক্র্যাশ করে যায়। ফলে এই এয়ার ট্রাফিক কন্ট্রোলারদের পক্ষে কিচ্ছু করা সম্ভব হয়ে ওঠেনি। এবার আমরা আসবো সবচেয়ে যেটা আলোচনার বিষয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ব্ল্যাক বক্স কী। এই ব্ল্যাক বক্স দুটো অংশ নিয়ে তৈরি। এরোপ্লেনের ব্ল্যাক বক্স দুটি অংশ নিয়ে তৈরি, একটা হচ্ছে এফডিআর, একটি হচ্ছে FDR, flight data recorder. Flight data recorder দেখতেই পাচ্ছ, এটি এরোপ্লেনের ঠিক পিছনের দিকে থাকে, ফ্লাইট ডেটা রেকর্ডার। এবং আরেকটি অংশ থাকে ককপিটে, যেখানে পাইলটরা বসে থাকেন, সেখানে থাকে, সেটি হচ্ছে ককপিট ভয়েস রেকর্ডার। এই দুটি অংশকে একসঙ্গে বলা হয় ব্ল্যাক বক্স। এই ব্ল্যাক বক্স নামটি নামে ব্ল্যাক হলেও কিন্তু এটা দেখতে হয় ব্রাইট অরেঞ্জ রঙের। যেহেতু এই রঙটিকে খুব কোনো জায়গায় পড়ে থাকলে সেটি আইডেন্টিফাই করা খুব সহজ, তার জন্য এরকম রঙের চাদর দিয়ে কিন্তু মুড়িয়ে ফেলা হয় এই যন্ত্র দুটিকে। এবং এই যে চাদরটার কথা বললাম, এই চাদরটাও কিন্তু হয় খুব হেভি, স্টেনলেস স্টিল বা টাইটেনিয়াম বা খুব উচ্চমানের লোহা দিয়ে কিন্তু এই চাদরটি তৈরি হয়, যাতে করে কোনো রকম দুর্ঘটনার কবলে পড়লেও, প্লেনটি ক্র্যাশ হয়ে গেলেও, খুব উচ্চ তাপে, সমুদ্রের জলে, যে কোনো অবস্থাতেই যাতে করে এই বক্সটির কোনো ক্ষতি না হয়, তার যে ডেটাগুলো সেখানে সংরক্ষিত রয়েছে সেই ডেটাগুলোকে যাতে করে পরবর্তীকালে আমরা রিট্রিভ করতে পারি, উদ্ধার করতে পারি, তার জন্য এটি কিন্তু খুব বড় একটি মোটা লোহার চাদর দিয়ে মুড়িয়ে ফেলা হয় এবং সেটি এইভাবে দুটো জায়গায় কিন্তু প্রতিস্থাপিত করা হয়। 12ই জুন যে দুর্ঘটনা ঘটেছে সেই দুর্ঘটনার পর কিন্তু সবচেয়ে ফরেন্সিক টিমের সবচেয়ে লক্ষ্য ছিল এই ব্ল্যাক বক্সটিকে উদ্ধার করা। এই ব্ল্যাক বক্সটিকে উদ্ধার করা গেলেই তার মধ্যে সংরক্ষিত থাকা বিভিন্ন রকম তথ্য সেগুলো পাবো। কীরকম তথ্য? যে এই জাহাজটি বা এই এরোপ্লেনটি কী কারণে দুর্ঘটনার সম্মুখীন হলো, সেখানে ইঞ্জিনের কী কন্ডিশান ছিল, ফুয়েলের কী কন্ডিশান ছিল, এরোপ্লেনের যে উইংসগুলো সেগুলো ঠিকঠাক কাজ করছিল কিনা, ইঞ্জিনগুলো ঠিকঠাক করে কাজ করছিল কিনা, কী কারণে এই এরোপ্লেনটি ক্র্যাশ হলো, কোনো পাখি এসে ধাক্কা মেরেছিল কিনা, সামনে কোনো র্যাডার থেকে কোনো ইনফরমেশান এসেছিলো কিনা, সমস্ত কিছু প্রায় 80 রকমের তথ্য কিন্তু এই ফ্লাইট ডেটা রেকর্ডারে সংরক্ষিত হয়ে থাকে। সেই সঙ্গে ককপিটের মধ্যে যে ককপিট ভয়েস রেকর্ডার আছে, সেখানেও কিন্তু যে মেডে কল করা হয়েছিল, সেই মেডে কল করার সময় বা তার আগে যারা পাইলট ছিলেন তারা নিজেদের মধ্যে কী আলোচনা করছিলেন, তাদের আলোচনার বিষয়বস্তু কী, তারা কী আলোচনা করছিলেন, তাদের কী কথাবার্তাগুলো ছিল, তারা কী মেসেজ পাঠিয়েছিলেন যাত্রীদের উদ্দেশ্যে, এই সমস্ত বিষয়গুলোও কিন্তু জানতে পারা যাবে এই ককপিট ভয়েস রেকর্ডার থেকে। অর্থাৎ ককপিটে পাইলটরা কী আলোচনা করছিলেন সেই সময় বা তার আগে, সেগুলো কিন্তু জানতে পারা যাবে এবং সেখান থেকেই এই প্লেন ক্র্যাশের আসল কারণ আমরা জানতে পারবো। তাহলে এই দুটো জিনিস কিন্তু এরোপ্লেনের খুব বড় একটি ভাইটাল জিনিস, যার সাহায্যে অতি সহজেই প্লেনটি ক্র্যাশ হওয়ার কারণ ধরে ফেলতে পারা যায়। এই যে বললাম ব্ল্যাক বক্স, যার মধ্যে দুটি অংশ থাকে, ফ্লাইট ডেটা রেকর্ডার এবং সিভিআর অর্থাৎ ককপিট ভয়েস রেকর্ডার। এ দুটোর শক্তি বা ক্ষমতা এতই যে এটিকে যদি 7.5 একটা এরোপ্লেন সেটি যদি 750 কিলোমিটার পার আওয়ারে আসে এবং সেটি যদি কারোর সঙ্গে ধাক্কা খেয়ে ক্র্যাশ হয়, তাহলে তারপরেও এই ব্ল্যাক বক্সটির কিচ্ছু হবে না। যদি এই ব্ল্যাক বক্সটি জলে, সমুদ্রের জলে পড়ে যায়, সেই সমুদ্রের জল থেকেও কিন্তু সে একটি তার বিকন এই মেসেজ ছাড়বে এবং কোনো বিনা ব্যাটারিতেই কিন্তু 30 দিন পর্যন্ত সেখান থেকে সে রে ছাড়তে থাকবে, যাতে করে উপর থেকে সমুদ্রের উপরে জল থেকে কিন্তু সহজেই সেই ব্ল্যাক বক্সটিকে চিহ্নিত করতে পারা যাবে। আবার যেহেতু এরোপ্লেন ক্র্যাশ করলেই বিস্ফোরণ হয়, আগুন ধরে যায়, তো সেক্ষেত্রে 260 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কিন্তু আগুনকে, এই তাপমাত্রাকে সহ্য করার ক্ষমতা রয়েছে এই ব্ল্যাক বক্সের। এবং এই ব্ল্যাক বক্সের উপরে যদি 2.5 টনের কোনো বস্তু চেপেও যায়, তবুও কিন্তু এই ব্ল্যাক বক্সের কিচ্ছু হবে না। অর্থাৎ এত রকম সহ্য ক্ষমতা রয়েছে এই ব্ল্যাক বক্সের মধ্যে। অর্থাৎ ব্ল্যাক বক্স হচ্ছে কোনো একটি এরোপ্লেনের দুর্ঘটনার কবলে পড়লে এবং সেই দুর্ঘটনার ফলে যদি এরোপ্লেনের কোনো ক্ষতি হয়, ক্র্যাশ হয়ে যায়, তাহলে সেই ক্র্যাশ হওয়ার পরে সেই এরোপ্লেনের ক্র্যাশের কারণ সম্পর্কে জানতে কিন্তু এই ব্ল্যাক বক্স খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। দেখতেই পাওয়া যাচ্ছে যে সমুদ্রের এইরকমভাবে প্রবালের মধ্যেও যদি এরকমভাবে অরেঞ্জ কালারের জন্য কিন্তু সে নিজেকে তাকে আইডেন্টিফাই করতে পারা যাচ্ছে সহজেই। তার জন্য এই ব্ল্যাক বক্সটির রং হয় ব্রাইট অরেঞ্জ কালারের। এই ব্ল্যাক বক্স এরোপ্লেন ছাড়াও হেলিকপ্টার, তারপরে হচ্ছে ভয়েজ, বিভিন্ন রকম সামুদ্রিক যে জাহাজগুলো আছে সেখানেও কিন্তু এই ব্ল্যাক বক্স প্রতিস্থাপন করা হয় বিভিন্ন রকম ডেটা পাওয়ার জন্য, বা সেই হেলিকপ্টার বা যেগুলো ভয়েস রয়েছে সেগুলো পরবর্তীকালে যদি কোনো ক্র্যাশের সম্মুখীন হয়, সেই ক্র্যাশ পরবর্তী তার কারণগুলো সম্পর্কে, কী কারণে ক্র্যাশ হয়েছে বা দুর্ঘটনার সম্মুখীন হয়েছে সেগুলো জানার জন্য কিন্তু এই ব্ল্যাক বক্স খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো এই ছিল আজকের আলোচনা। যদি তোমাদের আলোচনাটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দেবে এবং কোনো জিজ্ঞাসা থেকে থাকলে অবশ্যই সেগুলো কমেন্ট বক্সে জানাবে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you সকলকে।